আচ্ছা, আমরা এখন কি বলবো? সমাস কাকে বলে? সমাস কাকে বলে? অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের এক সঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। কি? অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। যেমন দেশের সেবা, দেশ সেবা। তো সমাস হতে গেলে কি কন্ডিশন থাকতে হবে? পাশাপাশি দুই বা তার অধিক শব্দ থাকতে হবে। এই যে দুই বা তার অধিক শব্দ থাকবে, সেই শব্দগুলোর মধ্যে অর্থসঙ্গতি থাকতে হবে এবং এই যে পাশাপাশি দুটো শব্দ থাকবে এবং শব্দগুলোর অর্থসঙ্গতি থাকবে, এই শব্দগুলো নিয়ে নতুন শব্দ গঠন করার ক্ষমতা থাকতে হবে। তাহলে সমাস হওয়ার জন্য এই তিনটা কন্ডিশন থাকতে হবে। সমাস কত প্রকার? দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস। তো এখানে টোটাল সমাস হলো 6 প্রকার। কয় প্রকার? 6 প্রকার। তাহলে আমরা কি শিখলাম? সমাস কাকে বলে, সমাস হইতে গেলে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে এবং সমাসের প্রকারভেদ।